আমার হাঁসের ডিমের কারি হয়ে গেছে। এখানে আমি একটা জায়গা আলাদা জায়গা তুলে নিচ্ছি। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। এখান থেকে আমি উপর থেকে আমি একটুখানি চিকেন মশলা দিয়ে দেবো টেস্টটা ভালো হওয়ার জন্য। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন যাই কিভাবে করেছে। বন্ধুরা, হাঁসের ডিম আজকে রান্না করব। হাঁসের ডিমের একটা রেসিপি হবে। আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখুন। এতে একটু আমি নুন দিয়ে দেবো, সেদ্ধটা ভালো হবে, খোসাটা ভালো উঠবে। হতে থাক বন্ধুরা, পরে দেখাচ্ছি। মিক্সার জারে পেঁয়াজ দেবো, টমেটো দেবো, আদা কুচি দেবো এবং রসুন দেবো। দিয়ে আমি এটা পেস্ট করে নেব। একটা বাটি নিয়েছি, এতে আমি হলুদ গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দেবো, এখানে লাল লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে আমি একটু জল দেবো, দিয়ে একটু পেস্ট করে নেব। বন্ধুরা, আমার কড়াই বসিয়ে তেল গরম করা হয়ে গেছে। এখানে দেখুন হাঁসের ডিমগুলো আমি সেদ্ধ করে ছাড়িয়ে নিয়ে আমি একটু ছুরি দিয়ে কেটে কেটে দিয়েছি। আচ্ছা, এবারে আমি কড়ার মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আর হাঁসের ডিম কটা ছেড়ে দেবো। আঁচ কমিয়ে কমিয়ে করতে হবে। আমি ডিমগুলো একটু ভেজে নেবো লাল করে। হাঁসের ডিমের কষা হবে, আলু আমি দেবো না। আমি তুলে নেবো এবারে, ভাজা হয়ে গেছে। চামচ দিয়ে আমি তুলে নেবো। এই যাচ্ছিস কোথায়, পড়ে যাচ্ছি। এতে একটু আমি জিরে দিয়ে দেবো, গোটা গরম মশলা দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো। এখানে আমার যে পেস্টটা আছে এটা দিয়ে দেবো।
এখানে আমার পেস্ট আছে, মশলা পেস্টটা, এটাও আমি দিয়ে দেবো। আমি নুন দিয়ে দেবো। সুন্দর করে কষাবো। সব মশলা পড়ে গেছে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়েছে ধার থেকে। এখানে আমি মশলা ধোয়া জলটা আমি দিয়ে দেবো। এবার ফুটুক, দেখাচ্ছি। এখানে ভেজে রাখা ডিমগুলো আমি দিয়ে দেবো। আমি 4টে ডিমের করেছি, আপনারা মনে করে বেশি ডিম হলে বেশি মশলা দেবেন, আমি সেই মাপ করে করেছি। একটা মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা ছোটো টমেটো দিয়েছি, 5-6টা রসুনের কোয়া দিয়েছি, একটুখানি আদা দিয়েছি। 4টে ডিমের এই মশলা। আমার ডিমের কষা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমার হাঁসের ডিমের কারি হয়ে গেছে।